আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ প্রদান করে থাকি। প্রিয় ভিউয়ার্স, তারই ফলশ্রুতিতে আজকে একটি মেডিসিনের রিভিউ প্রদান করব, যার নাম হচ্ছে Azaltic পাঁচশো এমজি। এর জেনারিক নেম হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো এমজি। প্রিয় ভিউয়ার্স, ফার্মাকোলজি এজিথ্রোমাইসিন একটি অ্যাজালাইট অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীবসমূহের বিরুদ্ধে কার্যকরী। অ্যাজিথ্রোমাইসিন সংবেদনশীল জীবাণুসমূহের রাইবোজোমের পঞ্চাশ এস নামক অংশে সংযুক্ত হয়ে জীবাণুর দেহে প্রোটিন তৈরিতে বাধা প্রদান করে থাকে। নির্দেশনা: অ্যাজাল্টিক অ্যাজিথ্রোমাইসিন সংবেদনশীল অণুজীব সমূহের দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস এবং ঊর্ধ্বশ্বাসতন্ত্রীয় সংক্রমণে নির্দেশিত। এটি ক্লামাইডিয়া ট্রাইকোমাইটিস জনিত জননাঙ্গের অজটিল সংক্রমণে এবং টাইফয়েড জ্বরেও নির্দেশিত। সাসপেনশন তৈরি। প্রথমে পাউডার আলগা করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতলের লেবেলের ওয়াটারমার্ক পর্যন্ত সম্পূর্ণ করুন। তৃতীয়ত, পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সেবন মাত্রা পাঁচশো মিলিগ্রাম দৈনিক একবার, প্রাপ্তবয়স্কের জন্য তিন দিন। প্রথম দিন পাঁচশো মিলিগ্রাম এবং পরবর্তী দ্বিতীয় দিন থেকে প্রথম দিন পঞ্চম দিন পর্যন্ত দৈনিক আড়াইশো মিলিগ্রাম করে চার দিন। ক্লামাইডিয়া ট্রাইকোমোনাসিস জনিত যৌনাচার বাহিত রোগে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক গ্রামের একক মাত্রা অথবা প্রথম দিন পাঁচশো মিলিগ্রাম, পরবর্তী দিন আড়াইশো মিলিগ্রাম করে গ্রহণ করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে ছয় মাসের অধিক বয়সের বাচ্চার ক্ষেত্রে দৈনিক দশ মিলিগ্রাম পার কেজি শারীরিক ওজন হিসেবে তিন দিন অথবা দৈনিক দুইশো মিলিগ্রাম এক চামচ সম্পূর্ণ করে তিন দিন শারীরিক ওজন পনেরো থেকে পঁয়ত্রিশ কেজি হয় দৈনিক তিনশো মিলিগ্রাম বা দেড় চামচ চামচ পূর্ণ করে তিন দিন যদি শারীরিক ওজন ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কেজি হয়, দৈনিক চারশো মিলিগ্রাম দুই চামচ সম্পূর্ণ করে তিন দিন যদি শারীরিক ওজন ছত্রিশ থেকে পাঁচচল্লিশ কেজি হয়। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে দৈনিক পাঁচশো মিলিগ্রাম বা টু পয়েন্ট ফাইভ চা চামচ সম্পূর্ণ সাত থেকে দশ দিন। অ্যাজাল্টিক অ্যাজিথ্রোমাইসিন খাদ্য গ্রহণের এক ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পরে সেবন করতে হবে, অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। প্রতি নির্দেশনা: অ্যাজিথ্রোমাইসিন বা অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে অ্যাজিথ্রোমাইসিন প্রতিনির্দেশিত। যকৃতের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন প্রতিনির্দেশিত। সতর্কতা: গুরুতর অ্যালার্জি, ত্বকের প্রতিক্রিয়া এবং হেপাটাইটিস দেখা দিলে অ্যাজিথ্রোমাইসিন বন্ধ করুন এবং উপযুক্ত থেরাপি শুরু করুন। কিউটি ব্যবধান দীর্ঘায়িত হওয়া এবং টর্সেডস ডি পয়েন্টের ক্ষেত্রে রিপোর্ট করা হয়েছে। সি ডিফিলাইট গঠিত ডায়রিয়া হলে রোগীদের মূল্যায়ন করুন। এটি মায়োস্থেনিয়া গ্র্যাভিসযুক্ত গ্র্যাভিসযুক্ত ব্যক্তিদের পেশি দুর্বলতা বাড়িয়ে তুলতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যাজিথ্রোমাইসিন এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে প্রতিক্রিয়ার মাত্রা পরিধি কম এবং এটি সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন এবং ত্বকীয় র্যাশ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালের ব্যবহার: প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী অ্যাজিথ্রোমাইসিন বি শ্রেণীভুক্ত ঔষধ। প্রাণীজ প্রজনন পরীক্ষা দেখা গেছে অ্যাজিথ্রোমাইসিন এর।